না, এই সুইচটা 23 টাকা কিনতেই হয় দোকানদারদের, আর আমার প্রাইস হচ্ছে 12.5 টাকা।
আর আপনার প্রাইস, এই জন্য আপনার পণ্যে প্রফিট বেশি।
যে যারা একবার পুঁজি, অল্প পুঁজি স্টুডেন্ট, আমাদের এই লাইটগুলো ব্যবসা করতে পারেন। এই লাইটগুলো নিয়ে গায়ের মধ্যে 130 টাকা দেয়া আছে, আমি 45 টাকা ধরবো, 45 টাকা পিস, 2 বছরের গ্যারান্টি। বড় বড় ব্র্যান্ডের মধ্যে এসিডিসি লাইট 18 ওয়াট যে টাকা দিয়ে কিনবেন ওই টাকা দিয়ে আপনি 35 ওয়াটের লাইট পাবেন।
হুম
এটাও 4 ঘন্টা ব্যাকআপের 1 মিনিট কম হলেই আমি আপনাকে নতুন দিব। নতুন যারা উদ্যোক্তা তাদেরকে 6 মাসের টার্গেট দেই। তিনটা প্রোডাক্ট অনেক ভালো চলতেছে, এই প্রোডাক্টটা চলতেছে না, তো আমার কাছে রিটার্ন করেন আপনি।
হুম হুম হুম
এই যে প্রোডাক্টগুলো আপনার চলতেছে এটার বদলে এটা নিয়ে যান, দিয়ে দিব।
এটা নিয়ে যান, ফাইন ভাই,
এক প্যাকেটের দাম পড়তেছে 150 টাকা, তো 30% অ্যাড করে 180 টাকা কিন্তু আপনি ঘুরে ঘুরে বিক্রি করতে পারবেন।
100। রাইট রাইট,
একটা দোকানের মধ্যে যদি আপনি একটা প্রোডাক্ট নিয়ে ঢুকেন তো আপনার এক প্যাকেট সুইচ দিবে না, সে দেখা গেছে অর্ডার করতে করতে 3-4 হাজার টাকার অর্ডার করবে, তখন এই 30% আপনার ভালো একটা প্রফিট চলে আসবো।
সবাইকে মিলিয়ে নিবে, অর্ডার করবে, জি প্রফিট থাকবে।
আর এই মামুন জারির যে চ্যানেলটা, এই চ্যানেলটা অবশ্যই আপনারা ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, করার পর আসবেন, এখান থেকে আমি আপনাকে 2 কয়েল তার গিফট করব, এটা আমার তরফ থেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি নবাবপুরের অন্যতম পরিচিত প্রতিষ্ঠান তাজ ইলেকট্রিক মার্কেটের নিচতলায় ফাহিম ইলেকট্রিক থেকে। ভিউয়ার্স, আপনারা যারা বিজনেস শুরু করতে যাচ্ছেন ইলেকট্রিক পণ্য নিয়ে, যে একটা ব্র্যান্ড নিয়ে আপনারা কাজ করবেন, আমি বলবো যে আপনি এই প্রতিষ্ঠানটা একবার ভিজিট করেন। ওনাদের ব্র্যান্ডের নাম হচ্ছে ওয়ানজে। ওয়ানজের সুইচ সকেট থেকে শুরু করে তার অবধি সব ধরনের পণ্য ওনারা নিজস্ব কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে সেল করে সুনামের সাথে। আমার সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, আপনারা নাকি কোনো ধরনের অগ্রিম জামানত ছাড়া আপনারা মানে মালামাল দিচ্ছেন?
জি জি ভাই, আমরা কোনো ধরনের অগ্রিম জামানতের ভেজালটা রাখি নাই।
অগ্রিম বা পরে আপনারা তো জামানত নেন না, অনেকে দেখা যায় 4-5 লাখ টাকা জামানত নেয়।
না না না, নেই না। হ্যাঁ, অনেক কোম্পানি আছে যারা মানে অ্যাসেট, যে মূল অ্যাসেটটা 5 লাখ 10 লাখ টাকা কোম্পানি রাখে জামানত হিসেবে, তারপর তারা ডিলারকে ওই সময় টাকা দিয়ে মাল নিতে হয়।
হুম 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 হুম
তো আমাদের কাছে সিস্টেমটা হচ্ছে কি, আপনি আপনার টাকা দিয়ে মাল নিয়ে যাবেন, জাস্ট একটা অ্যামাউন্ট ধার্য করা আছে, আপনি 1 লাখ টাকার উপরে নিতে হবে, 1 লাখ টাকার নিচে না।
হুম হুম হুম
1 লাখ টাকা বা 1 লাখ টাকার উপরে মাল নিবেন, আর আপনার যে এলাকা বা থানাটা সেটা আমাদের সাথে চুক্তিবদ্ধ হবেন ফাইন্ড আউট করে, তো ওই থানা বা ওই জেলার মধ্যে আমি আর মাল দিব না।
হুম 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 রাইট, বুঝতে পেরেছি।
তো ওইটা কাভারেজ করতে হবে যে আপনি ডিলার নিছেন, যে একটা জেলা নিয়ে ডিলার নিছেন, দেখা গেল তো এই জেলার আপনি কাভারেজ করতে পারতেছেন না, তো আমি আপনাকে ওই সময় বলবো যে ভাই আপনি তো কাভারেজ করতে পারতেছেন, এই জায়গায় আরেকজনের সাব ডিলার দরকার আছে, তো আপনার সাথে আমি ওরকম চুক্তি করব, করে আমি দিব, কিন্তু আপনার মানে মতামত ছাড়া আমি কিছু করব না।
হুম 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 রাইট রাইট। আচ্ছা, মানে আপনি যদি নোয়াখালীর ডিলার নেন, নোয়াখালীতে মাল আপনাকে ছাড়া কাউকে দেওয়া হবে না।
না, জি জি জি,
নোয়াখালী থেকে যদি কেউ একটা সুইচও নেয়, সে আপনার থেকে নিতে হবে।
অবশ্যই আমার কাছ থেকে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে ভাই, আপনার ওয়ান জে প্রোডাক্ট নিয়ে কেন ব্যবসা শুরু করবে? প্রফিট কেমন, কোয়ালিটি কেমন?
কোয়ালিটি হচ্ছে যে আপনার যে বড় বড় যে ব্র্যান্ডগুলো আছে তাদেরকে আমি ছোট করে দেখছি না, তো তাদের যে কোয়ালিটি, তাদের কোয়ালিটি সমতুল্য আমার কোয়ালিটি, কিন্তু তাদের থেকে রেটটা একটু কম।
হুম হুম আচ্ছা আচ্ছা, কোয়ালিটি অন্যান্য বড় বড় ব্র্যান্ডের মতোই, কিন্তু প্রাইস কম।
আমার দেখা গেছে যে আমার জি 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 প্রাইস কম। তো উদাহরণস্বরূপ যদি বুঝাই, একটা ব্র্যান্ডের সুইচ, এরকম সুইচ পাইকারি কিনতে লাগে 23 টাকা 24 টাকা।
আচ্ছা, আমাকে একটু উদাহরণস্বরূপ একটু বুঝান তো। মানে এই সুইচটা পুরো ব্র্যান্ড কোয়ালিটি,
হ্যাঁ, ব্র্যান্ডের একটা কোয়ালিটি, ব্র্যান্ডের যে, হ্যাঁ না, এই সুইচটা হচ্ছে যে একটা ব্র্যান্ডের যদি কিনে কেউ, তাহলে এটা 23 টাকা কিনতেই হয় দোকানদারদের, আর আমার প্রাইস হচ্ছে 12.5 টাকা, Same quality.
ওনাদের সুইচটা দাম আছে হলো 22-23 টাকা, আর আপনার প্রাইস সেম কোয়ালিটি। আচ্ছা, এই জন্য আপনার পণ্যে প্রফিট বেশি, এই জন্য আপনার পণ্যটা নিয়ে সে মার্কেটিং করবে বা ব্যবসা করবে।
জি জি, আমার পণ্যের প্রফিট বেশি। সে মার্কেটিং করতে পারে, ব্যবসা করতে পারে। আসলে কি ইলেকট্রিক ব্যবসাটা খুব মজার ব্যবসা মামুন ভাই, যে আপনি যে নতুন, মনে করেন আপনি নতুন ইলেকট্রিক জগতের মধ্যে আপনি নতুন, এই ব্যবসার কোনো এক্সপায়ার ডেট নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এমন অনেক ব্যবসা আছে যে ব্যবসা শিখতে শিখতে মালের এক্সপায়ার ডেট চলে যায়, মাথার মধ্যে একটা প্যারা থাকে যে এই মালগুলো বিক্রি করে সেল করতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর ইলেকট্রিক ব্যবসাটা এমন একটা ব্যবসা যেটা মাথায় কোনো প্যারা থাকবে না, আপনার মালের বয়স যত বাড়বে আপনার টাকাও তত বাড়বে।
হ্যাঁ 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 ঠিক আছে, বুঝতে পেরেছি। আচ্ছা, এখন আপনি একটু দেখেন আপনার কি কি আইটেম আছে।
তো এই যে ওয়ান যে সুইচটা আছে, এই সুইচটা হচ্ছে যে আপনার 12 টাকা 50 পয়সা কেনা।
জি ভাইয়া,
এই জিনিসটাই আপনার 25 থেকে 30 টাকা একটা খুচরা দোকানে বিক্রি করা সম্ভব।
বিক্রি আছে।
আর যারা মার্কেটিং করবেন পাইকারি হোলসেল দোকানে দোকানে দিবেন, যেমন একটা সুইচের দাম যদি 12 টাকা 50 পয়সা হয়, তো এক প্যাকেটের দাম পড়তেছে 150 টাকা, তো 30% অ্যাড করে 180 টাকা কিন্তু আপনি ঘুরে ঘুরে বিক্রি করতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, 100, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো একটা দোকানের মধ্যে যদি আপনি একটা প্রোডাক্ট নিয়ে ঢুকেন, তো আপনার এক প্যাকেট সুইচ দিবে না, সে দেখা গেছে অর্ডার করতে করতে 3-4 হাজার টাকার অর্ডার করবে, তখন এই 30%-এ আপনার ভালো একটা প্রফিট চলে আসবে।
সব আইটেম মিলিয়ে নিবে, অর্ডার করবে, জি, প্রফিট থাকবে। আচ্ছা হ্যাঁ, তারপরে
তো আমি এটা আইডিয়া দেওয়ার জন্য বলছি।
হুম,
তো এই 30%ই না শুধু, কোনো কোনো প্রোডাক্টের মধ্যে আপনি 50, 45, 40 এরকম মানে করতে পারবেন।
ঠিক আছে, আচ্ছা,
তো আমি একটু ধারণা দিচ্ছি, যেমন আমার সুইচ কিন্তু 12 টাকা 50 পয়সা থেকে এই ওয়ান যেটা নিতে পারবেন।
হুম হুম হুম
এর যদি কমেও যদি কেউ চায়, যেমন 5 টাকা দামের সুইচ কিন্তু আমার কাছে আছে, অনলি 5 টাকা পিস যে সুইচটা, এই সুইচটাও আমার কাছ থেকে আপনি পাবেন।
আচ্ছা, ওকে, হুম
তারপরে যে 6 টাকা 90 পয়সা, এটাও আমার কাছ থেকে পাবেন।
হুম
9 টাকা 58 পয়সা, এই সুইচটাও আমার কাছ থেকে পাবেন।
ওকে,
এই যে এই সুইচটা হচ্ছে 10 টাকা 41 পয়সা, এটাও আমার কাছ থেকে পাবেন।
ঠিক আছে ভাই, বুঝতে পারছি। এগুলো হচ্ছে সুইচ।
হ্যাঁ,
আচ্ছা, রেগুলেটর, হ্যাঁ,
রেগুলেটরটা আমার কাছ থেকে 22 টাকা থেকে শুরু, 22 টাকা, 25 টাকা।
আচ্ছা, বিভিন্ন প্রাইস আছে। ওকে, হুম, আচ্ছা আচ্ছা, টু পিন প্লাগ, হ্যাঁ,
তারপরে যে ওয়ান জেড দুইটা কোয়ালিটি আছে, 35 টাকা, 45 টাকা। তারপর টুপিন প্লাগ, হ্যাঁ টুপিন প্লাগ যদি দেখায় মামুন ভাই, এই যে ওয়ান জেড কোয়ালিটি কিন্তু সেরা।
হুম হুম, আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে যে আপনার 14 টাকা পিস, 14 টাকায় পিনে এটা 30 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
মানে 14 টাকায় কিনে 30 টাকা বিক্রি,
আর এটার বিশেষত্বটা হচ্ছে, হ্যাঁ এটার বিশেষত্বটা হচ্ছে যে আপনার যে ইলেকট্রনিক্সের যে কোনো জিনিস, ব্লেন্ডার, তারপর রাইস কুকারের কট চলে গেছে, অটো রিক্সার চার্জারের কট চলে গেছে, এগুলো ইউজ করবেন।
মানে টপ ক্লাস কোয়ালিটি এটা। এই সুইচ দিয়ে অটো রিক্সা চার্জ দিবেন, নষ্ট হলে ফেরত, নষ্ট হলে ফেরত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টুপিন প্লাগ। হ্যাঁ, নষ্ট হলে নতুন দুইটা দিব, নতুন দুইটা দিব।
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
তো আসলে কোয়ালিটি মাল। তারপরও যদি কেউ আরো হেভি কিছু চায়, যেমন ডাক্তার রোগীকে ওষুধ দেওয়ার পর, অ্যান্টিবায়োটিক দেয় লাস্টে, কাজ করে না।
অ্যান্টিবায়োটিক দেয়, লাস্টে
তো আপনি বিরক্ত হয়ে গেছেন টুপিনের ই করতে করতে। ইন্ডাস্ট্রির যারা বড় বড় মেশিন চালাচ্ছেন বা আপনার ব্যাকুলেটের মেশিন, যে হ্যাঁ 16 এম্পিয়ার, 16 এম্পিয়ার গায়ের মধ্যে খোদাই করে লেখা আছে।
মানে সর্বোচ্চ কোয়ালিটি 2 পিন প্লাগ, 16 অ্যাম্পিয়ার। জি আচ্ছা
তো টুপিন কিন্তু আমার কাছে 3 টাকা 91 পয়সা থেকে শুরু। হ্যাঁ, তারপর হচ্ছে যে আপনার এই প্যান্ডেল হোল্ডার, হ্যাঁ প্যান্ডেল হোল্ডার কোয়ালিটি, এই যে কোয়ালিটি, এটা হ্যাঁ শীতের মৌসুম সামনে, তো এই যে মুরগির যে খামারগুলোতে এগুলো কিন্তু অনেক চলে, এগুলো 96 ঘন্টা আমাদের।
আচ্ছা হ্যাঁ কোয়ালিটি, আমরা কোয়ালিটি দেখতে চাই। হ্যাঁ আচ্ছা 1J। আচ্ছা কতক্ষণ চলবে? মানে একটানা 96 ঘন্টা চলবে।
হ্যাঁ আমাদের কিন্তু, আমাদের মামুন ভাই আপনি কিন্তু আমাদের কারখানার ভিডিও নিছেন, তো আমাদের কারখানার মধ্যে মাল প্রস্তুত করার পর আমরা কিন্তু টেস্টিং করি, সেটা আপনি জানেন।
হুম আচ্ছা মানে এইটা একসাথে মানে 24 ঘন্টা টানা জ্বলবে, টানা চলবে, গলে গেলে জ্বলে গেলে ফেরত।
এটাও টেস্টিং হয়েছে 96 ঘন্টা। হ্যাঁ আমি যারা নিজে টেস্ট করছি, নতুন দিব, নতুন দিব।
ওকে তারপরে
এই যে এই একটা কোয়ালিটি, এই যে পোলট্রির জন্য, এই যে এই আরেকটা কোয়ালিটি, এরকম একটু দেখেন হাইট থিকনেস, হয়তো বা মোবাইলে কি বোঝা যাচ্ছে জানি না, কিন্তু মামুন ভাই আপনি নিজের চোখে দেখেন বলেন।
হুম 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 রাইট, এই জন্যই আপনার সাথে ব্যবসা করবে।
হ্যাঁ এই জন্যই এই যে কোয়ালিটি আছে আমাদের, অনেক কোয়ালিটি আছে।
হুম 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 2 in 1।
তারপরে যে সেম সুপারস্টার মডেল আমার কাছে পাবেন, পিছনের স্ক্রু পিতল, এই যে 2 in 1, 2 in 1ও আমার কাছে পাবেন।
ওকে
তারপরে যে মেঘ, এই যে মাইক হোল্ডার যেটাকে বলি, এটাও আমার কাছে পাবেন।
মাইক হোল্ডার, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মোট কথায় একটা ইলেকট্রিক দোকান সাজাতে A to Z যা লাগে এক ছাদের নিচে কিন্তু আমাদের কাছে পাবেন অবশ্যই।
সব আইটেম পাবেন, রাইট। হ্যাঁ বুঝতে পেরেছি।
তারপরে এই যে দেখেন, এই যে বেড সুইচ, যে বেড সুইচের যে জিনিসটা আছে এগুলো কিন্তু সব 1J।
বেড সুইচ, Right,
তো এই বেড সুইচের যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমার কাছে পাবেন অনলি 10 টাকা পিস, তারপরে 11 টাকা 50 পয়সা।
10 টাকা পিস। হ্যাঁ আচ্ছা ওকে হুম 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 হুম
এই যে টেস্টার যদি বলি, এই যে ফিলিপস, যে কথায় আছে যে মাছের রাজা ইলিশ আর টেস্টার রাজা কিন্তু ফিলিপস, অনেক আদি আমল থেকে ফিলিপস টেস্টারের ব্যবহার চলছে।
হুম ফিলিপস, হ্যাঁ হ্যাঁ রাইট হুম হুম
তো 10 টাকা এই ফিলিপস টেস্টার আমার কাছে পাবেন।
হুম
আর একটু ভালো কোয়ালিটির যদি নেন 19 টাকা 50 পয়সা পড়বে।
রাইট
আর 2 in 1 যে টেস্টার গুলো আছে, এই 2 in 1 টেস্টারটাও আমার কাছ থেকে পাবেন 13 টাকা 50 পয়সা। এটা কিন্তু অরিজিনাল চায়না, হাজার লক্ষ ভিডিও আছে অনলাইনের মধ্যে, 10 টাকা, 10 টাকা 50 পয়সা, 11 টাকা, তারা কখনো আপনাকে চায়না প্রোডাক্ট দিতে পারবে না, চ্যালেঞ্জ।
হুম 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 রাইট চ্যালেঞ্জ, ওকে হ্যাঁ
তারপর হচ্ছে এই যে এটাও 2 in 1, যদি একটু দেখাই, এই যে 2 in 1, হ্যাঁ এটা 18 টাকা 50 পয়সা।
হুম হুম 2 in 1।
এগুলো অথেন্টিক চায়না প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা চায়না প্রোডাক্ট আছে,
এগুলো বাংলা হয় অনেক কম দাম হয়, কিন্তু ওইগুলা আপনার ব্যবহারের যোগ্য না, দেখা গেছে একবার দুইবার কাজ করার পর ওইগুলো ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়।
রাইট
আর এই টেস্টারটা তো আপনি কারেন্ট টেস্ট করবেন, তখন যদি একটু ভালো কোয়ালিটি না হয় আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম রাইট
তো 21 টাকা 50 পয়সার মধ্যে এই যে টেস্টারটা, এই টেস্টার দিয়ে কিন্তু আপনি হাতুড়ি দিয়েও কাজ করতে পারবেন। মোহন ভাই যদি একটু দেখেন।
হ্যাঁ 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 খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, চমৎকার।
তারপরে এই যে অটো রিক্সা বা আদারওয়াইজ যে সিরাজগঞ্জের মধ্যে এনায়েতপুর, বেলকুচি, এদিকে তাঁত শিল্পটা এখনো তারা ধরে রাখছে, তো তাদের এরকম পাথরের সকেটের প্রয়োজন আছে।
হ্যাঁ হুম হুম প্রয়োজন আছে, মানে হেভি লোড নেওয়ার জন্য।
তো হ্যাঁ অবশ্যই আমার দোকান থেকে পাবেন।
ওকে
তারপরে যে সুইচের বোর্ডের কোয়ালিটি যদি দেখাই, যে সুইচের বোর্ড, হ্যাঁ আমি ভিডিওর শুরুতেই বলছি যে আমার দোকানে A to Z একটা ইলেকট্রিক দোকান সাজিয়ে সুইচ, সকেট, মানে রয়্যাল প্লাগ থেকে শুরু করে স্ক্রু, সুপারগুলো সব আছে এক ছাদের নিচে।
হুম হুম হিউজ, হ্যাঁ যা যা লাগে সব আপনার এখানে আছে। রাইট ওকে
যদি আমরা একটু এই লাইট দিয়ে ধারণা দেই যে যারা একবারে পুঁজি, অল্প পুঁজি, যাদের পুঁজি একবারে কম, স্টুডেন্ট, তো অল্প পুঁজিতে ব্যবসা করতে অবশ্যই আমাদের এই লাইটগুলো ব্যবসা করতে পারেন।
লাইট আইটেমে যান। হ্যাঁ হুম হুম
এই লাইটগুলো নিয়ে, এই লাইটগুলোর ভালো যে চাহিদা আছে আমাদের কাছে।
চাহিদা আছে, হ্যাঁ, একদম 5 ওয়াট থেকে 30 ওয়াট পর্যন্ত।
এই যে দেখেন, হ্যাঁ 5, 15, 20, 30। তো 5 ওয়াটের রেটটা যদি গায়ের মধ্যে 130 টাকা দেয়া আছে, আমি 45 টাকা ধরবো, 45 টাকা পিস, 2 বছরের গ্যারান্টি দিব।
ওকে, হুম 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 15 ওয়াট
তো এই যে 15 ওয়াট, এটা হচ্ছে যে আপনার 300 টাকা।
রেট দেওয়া আছে, আপনার বিক্রি।
হ্যাঁ, আমি বিক্রি করব অনলি 85 টাকায়।
আচ্ছা,
এই যে 20 ওয়াট, গায়ের রেট দেওয়া আছে 350, আমি বিক্রি করবো অনলি 95 টাকায়।
হুম হুম
গায়ের এই যে 30 ওয়াট, গায়ের রেট দেওয়া আছে 550, আমি দিব 150 টাকায়।
ঠিক আছে,
এগুলা হচ্ছে যে এগুলা দিয়ে আপনারা এলাকার মধ্যে যে দোকানগুলো আছে, এই দোকানের মধ্যে দিয়ে দিয়েও আপনারা কিন্তু এগুলো আপনি বিক্রি করতে পারেন। আপনার পুঁজি একেবারে কম, একবারে অল্প পুঁজি আপনারা কিন্তু করতে পারেন, এই আপনারা শুরু করতে পারেন।
রাইট। হুম হ্যাঁ ভাই, এরপরে কি দেখাচ্ছেন?
তো মামুন ভাই, এখানে মোটামুটি একটা ধারণা দিলাম, তারপরে যদি একটু ক্যাপাসিটারের ধারণা দেই আমি, আমার কাছে কিন্তু সব ধরনের ক্যাপাসিটার আপনি পাবেন।
হুম রাইট, এই শীতের সময় যারা কিনে রেখে দিতে পারবেন, গরমে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, শীতের মধ্যে কিন্তু অনেক দাম কম থাকে, যেমন থাইল্যান্ড, তারপরে আপনার এই যে ইটালিয়ান, জেএফসি পাকিস্তানি, তারপরে যে সানপ্লাস, তারপরে যে মোটরের ক্যাপাসিটার, এই যে made in Thailand original, original ক্যাপাসিটারটাও কিন্তু আমার কাছ থেকে পাবেন।
hmm hmm
তারপরে যদি একটু কম দামের মধ্যে কেউ চায় জিঙ্ক, এইগুলো আমার কাছে আছে অ্যাভেলেবেল।
ফাইন, বুঝতে পেরেছি ভাই। রাইট, ওকে ভাইয়া।
তারপরে যদি রিচার্জেবল লাইটের ধারণাটা যদি আমি এখান থেকে দিয়ে লাইটের মানে সাবজেক্ট আমি শেষ করে দিতে যাচ্ছি।
হুম
এই যে রিচার্জেবল লাইট, এই যে যেমন এটা 18 ওয়াট 410 টাকা।
হুম 410 টাকা।
এগুলা হচ্ছে 2 বছরের গ্যারান্টি, 4 ঘন্টার যদি 10 মিনিট কম দেয় ব্যাকআপ, 10 মিনিট কম দেয় আমি আপনাকে নতুন দিব।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তারপরে এই যে 680 টাকা গায়ে মূল্য দেওয়া আছে, আমি ধরবো মাত্র 440 টাকা।
হুম 440 টাকা।
440 টাকা, এটাও কিন্তু 4 ঘন্টার কম ব্যাকআপ দিলেই ফেরত।
রাইট।
আর এই যে জ্যাম্বো একটা লাইট, যে বড় বড় ব্র্যান্ডের মধ্যে এসিডিসি লাইট, যেটা আপনার 18 ওয়াট, এই যে 18 ওয়াট যে টাকা দিয়ে কিনবেন ওই টাকা দিয়ে আপনি 35 ওয়াটের লাইট পাবেন।
হুম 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 হুম
এটাও 4 ঘন্টা ব্যাকআপের 1 মিনিট কম হলেই আমি আপনাকে নতুন দিব।
মানে এক চার্জে 4 ঘন্টা, মানে কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
এক চার্জে 4 ঘন্টা, এই যে হ্যাঁ, কারেন্ট না থাকলেও জ্বলবে। এটা 575 টাকা কিন্তু আমার কাছে 575 টাকা।
ওকে, 575 টাকা, বুঝতে পেরেছি ভাই।
এই জিনিসটাই একটা খুচরা দোকানের মধ্যে 1200 টাকা বিক্রি হয় ভাই।
আচ্ছা, ওকে ভাই, এরপরে সুপার গুলো যে আইটেম।
তো এই যে সুপার গ্লু 100 টাকা পাতা, 20 টাকা বিক্রি করলো, 5 পিস বিক্রি করলে পাতার দাম উঠে যায়।
আচ্ছা ওকে, এই যেগুলো হচ্ছে সব তার।
হ্যাঁ, এই যে ওয়ান জেতার মামুন ভাই, এখন যে আইটেমটা আমি দেখাবো এটা কিন্তু লাভের আইটেম।
হুম লাভের আইটেম কোনটা?
লাভের আইটেম বলতে ইলেকট্রিক ব্যবসার মধ্যে কিন্তু হিউজ পরিমাণে লাভ আছে।
হুম হুম
তো এই যে একটা প্রোডাক্ট যদি আমি দেখাই, এটা হচ্ছে অনলি 44 টাকা পিস কেনা।
হুম হুম
এই প্রোডাক্টটার সাথে কিন্তু সবাই আমরা পরিচিত।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই জিনিসটা 44 টাকা কিনে কিন্তু 120 থেকে 30 টাকা বিক্রি করা যায় খুচরা।
বিক্রি করা যায়। ওকে,
তারপর হচ্ছে যে এই যে ওয়ান জের যে প্রোডাক্টটা, এই যে ওয়ান জের প্রোডাক্ট 6 পিন 8 পিন 96 টাকায় 5 বছরের গ্যারান্টি, জয়লা যাক পুরো যাক আমি নতুন দিব।
হুম হুম 5 বছর গ্যারান্টি। আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে মামুন ভাই, এই যে গ্যাসের যে প্রচলন, আমাদের যে এই দেশের মধ্যে গ্যাসের সংকট, তো ইলেকট্রিক চুলার কিন্তু মানে আপডেট হয়েছে, ইলেকট্রিক চুলার প্রচলনটা বাইরে গেছে।
হুম রাইট।
তো ইলেকট্রিক চুলা 4000 5000 ওয়াটের চুলা কিন্তু আপনার এই 44 টাকার মালটি লোড নিতে পারবে না, তখন আপনাকে একটু হেভি মালটির দরকার হয়।
হুম
তো ওয়ানজের যে প্রোডাক্টটা 145 টাকায় 5 বছরের গ্যারান্টি দিচ্ছি, যা কিনা একটা খুচরা দোকানের মধ্যে 300 থেকে 350 টাকা বিক্রি হয়।
ওকে হুম ওকে, তারপরে হুম
তারপর মামুন ভাই এই যে একটা হোল্ডার অনলি 12 টাকা 50 পয়সা, যা কিনা একটা খুচরা দোকানের মধ্যে 30 থেকে 35 টাকা বিক্রি করা সম্ভব।
আচ্ছা, বিক্রি করা সম্ভব, রাইট।
তারপর হচ্ছে যে আপনার ব্যাটেন হোল্ডার, এই যে 22 টাকা পিস, এই যে 26 টাকা পিস, তারপরে হচ্ছে যে আপনার এই যে 28 টাকা পিস, এই যে 28 টাকা পিস, আর এটার দাম হচ্ছে যে আপনার 45 টাকা পিস।
ব্যাটারি হোল্ডার হুম হুম 28 টাকা পিস, হ্যাঁ। হুম
দুইটা একসাথে ধরলে কিন্তু সেম মনে হয়।
45 টাকা পিস, রাইট
তো অবশ্যই একটা জিনিস বলি, গুলিস্তান এমন একটা মার্কেট প্লেস যেখানে থুতু ফালানোর মতো জায়গা নাই, তো অহরহর দোকান আছে।
রাইট
আর আমাদের এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে প্রচার, আমরা নিজেরা মাল তৈরি করি, আমাদের এই পেজের মধ্যে কারখানার ভিডিও দেওয়া আছে, তো অবশ্যই আপনারা কারখানার ভিডিওটা আপনারা দেখবেন।
রাইট
আর আমরা ভিডিওটা করার মেইন উদ্দেশ্যটা হচ্ছে যে যারা বেকার, যাদের পুঁজি একেবারে অল্প, যারা কষ্টের টাকা নিয়ে আমাদের এই ঢাকায় আসবেন, মনে স্বপ্ন নিয়ে যে ব্যবসা করবেন, তো আমরা চাই না যে আপনার এই স্বপ্নটা ভেঙে যাক, যে আপনি অন্য কোনো জায়গায় যান, একটা প্রতারণার ফাঁদে পড়ে আপনার টাকাও সব চলে যেতে পারে, বা আপনার একটা অন্য দোকানদারের কাছে গেলেন, আপনারা একবার পেয়ে একবারে শেষ করে দিল, তখন আপনার ইলেকট্রিক ব্যবসা থেকে আপনার মনটা ক্ষুণ্ণ হয়ে যাবে, আপনি ইলেকট্রিক ব্যবসাটা করতে চাবেন না।
রাইট রাইট, মনটা ক্ষুণ্ণ হয়ে যাবে, রাইট।
তার জন্য আমাদের এই অ্যাডগুলো দেওয়া। অবশ্যই আমাদের এই অ্যাড দেখার পর আপনি আবারও ভাববেন, আপনার এলাকার যে মার্কেট প্লেস সে সম্বন্ধে আপনি জানবেন, জানার পর আমার দোকান ভিজিট করবেন।
হুম হুম
আমার দোকান ভিজিট করার পর আসলেই যে মাল নিতে হবে তেমন কিছু না, আপনি আসবেন, দেখবেন, প্রোডাক্টগুলো হাতে নিয়ে দেখবেন যে আপনি এগুলো কিছু নিয়ে আপনার এলাকার মধ্যে কিছু করতে পারেন কিনা, তারপর আপনি মাল ক্রয় করবেন আমার কাছ থেকে
রাইট, ওকে, রাইট রাইট। কোন রকম 6 মাস যদি এই পণ্য দিয়ে ব্যবসা করতে পারবেন, আপনার ব্যবসা এমনি দাঁড়ায় যাবে, কারণ যে একবার নিবে সে বারবার নিবে।
অবশ্যই। তারপরও মামুন ভাইয়ের এই পেজের মধ্যে এই যে ভিডিও, এই ভিডিও কখনো ডিলিট হবে না।
হুম
আমি বলি, আপনারা যদি ব্যবসা করতে না পারেন, যে জিনিস 6 মাসে চলে না সে জিনিস 6 বছরও চলে না।
হুম
আমি 6 মাসের টার্গেট দেই প্রত্যেকটা কাস্টমারকে, নতুন যারা উদ্যোক্তা তাদেরকে 6 মাসের টার্গেট দেই। যে যে প্রোডাক্ট দেখা গেছে আমার কাছ থেকে এই 4টা প্রোডাক্ট নিল, এই 3টা প্রোডাক্ট অনেক ভালো চলতেছে, এই প্রোডাক্টটা চলতেছে না, তো আমার কাছে রিটার্ন করেন আপনি।
হুম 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 হুম
আমি যে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাকে মালগুলো পৌঁছে দেই সেই ট্রান্সপোর্টের মাধ্যমে আমার দোকানের নামে রিটার্ন করেন, আর এই যে প্রোডাক্টগুলো আপনার চলতেছে এটার বদলে এটা নিয়ে যান, দিয়ে দিব।
এটা নিয়ে যান, ফাইন ভাই। আচ্ছা, এরপরে
তারপরেও অনেক সুযোগ সুবিধা আছে, রিপ্লেসমেন্টের জন্য ঢাকায় আসতে হয় না, আমাদের রিপ্লেসমেন্ট আমরা পাঠিয়ে দেই। আমরা মাস শেষে যে একটা ভালো একটা কার্টুন হলে আমরা ওটা রিটার্ন নিয়ে আসি।
ওকে ওকে,
তারপরে যদি আমি একটু মানে দেখাই, এই যে পিছনে কিন্তু পাথর, আর যেগুলো দেখতেছেন স্ক্রু সহ পিতলের, এটা 1 টনি 1.5 টনি এসি লোড নিবে মাত্র 125 টাকায়, 7 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, 125 টাকা, 7 বছরের গ্যারান্টি,
সেম কোয়ালিটি আরেকটা করছি অনলি 95 টাকা, এটাও পাথরের, এটা 3 বছরের গ্যারান্টি।
95 টাকা, ঠিক আছে। তারপরে ভাই
তারপর হচ্ছে যে বলছি যে লাভের আইটেম দেখাবো যে 25 টাকায় কিনে 75 টাকা বিক্রি করা সম্ভব ভাই।
হুম আচ্ছা, ওকে, এই দেখেন।
এই যে 32 টাকা কিনে এটাও আপনার 60 টাকা বিক্রি করা সম্ভব।
হুম হুম বিক্রি করা সম্ভব, ডাবল দাম।
হ্যাঁ, তারপরে এই যে অটো রিক্সার যে চার্জের জন্য যে পাথর সকেট, এটাও 18 টাকা কিনে আপনার এটা 50 টাকা বিক্রি করা সম্ভব।
হুম সম্ভব, রাইট।
আর আরেকটা কথা বলি যে সার্কিট ব্রেকার নিয়ে যেটা বলতেছি, যারা বাড়িওয়ালা ভাই যারা দেখতেছেন আমার এই ভিডিওটা, অবশ্যই আমাদের সার্কিট ব্রেকার নিয়ে একটাই কথা বলবো যে আপনাদের লক্ষ লক্ষ টাকার বাড়ি, আপনারা কিন্তু সার্কিট ব্রেকার ওই 85 টাকা, 70 টাকা, 65 টাকার সার্কিট ব্রেকার কখনো লাগায়েন না।
হুম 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 হুম
ব্র্যান্ডের সার্কিট ব্রেকার লাগান। ব্র্যান্ডের সার্কিট ব্রেকার লাগাইলে আপনার বাড়িটা নিরাপদ থাকবে।
হুম হুম
যেমন আপনার বাড়িতে 15,000 20,000 টাকা দিয়ে দারোয়ান ই করতেছেন, আর একটা ব্র্যান্ডের সার্কিট ব্রেকার লাগান, আপনার বাড়ির ওই দারোয়ানের থেকে বেশি প্রোটেক্ট ও দেবে।
হুম হুম হুম
কারণ আপনার যে প্রিয়জন যারা আছে, শুভাকাঙ্ক্ষী যারা আছে, দিন শেষে কিন্তু সবসময় বাসায় তারাই থাকে।
রাইট
আমি আপনি কর্মের ব্যস্ততায় আমরা বাসার বাইরে থাকি, তো একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না সবসময় শুনে আসছি, যার সাথে দুর্ঘটনা ঘটে সেই বোঝে।
রাইট রাইট,
তো অনেক জায়গায় অগ্নিকাণ্ড হচ্ছে, অনেক জায়গায় এই শর্ট সার্কিটের দুর্ঘটনা, হ্যাঁ, এই নিম্নমানের সার্কিট ব্রেকারের কারণে।
নিম্নমানের পণ্যের কারণে।
অবশ্যই আপনারা ব্র্যান্ডের সার্কিট ব্রেকার রাখবেন। আমি চাইলে এই ভিডিওতে 70-75 টাকার সার্কিট ব্রেকার দেখাইতে পারতাম, কিন্তু দরকার নাই ভাই।
রাইট, ওকে,
এই সার্কিট ব্রেকার, ভালো সার্কিট ব্রেকার নেবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিব।
দুইটাই ব্র্যান্ড, বিজলি একটা হচ্ছে বিআরবি।
হ্যাঁ, তারপর হচ্ছে যে এই যে তার মাথার পাশে যে সারি সারি তারগুলো দিয়ে রাখছি, 400 টাকা কেজি, 350 টাকা কেজি, অনেক অহরহ বিক্রি করছি।
হ্যাঁ, রাইট,
তো এখন দাম কমায় দিচ্ছি ভাই। এই যে 7 কালারের 7টা গ্যাস, এটা হচ্ছে যে 255 টাকা থেকে শুরু, মানে 255 টাকা কেজি, 255 টাকা কেজি থেকে শুরু।
হুম ওকে, হুম হুম হুম
আমাদের কাছে হিউজ পরিমাণের তার আছে। আপনার খাম্বার থেকে লাইন টানবেন, মিটারের থেকে লাইন টানবেন, তো বাসা থেকে একটু অনেক দূরে তারগুলো তামার তার লাগাইলে দেখা গেছে কি ওই যে চুরি করে নিয়ে চলে যায়।
হুম
তো এই যে এই জিনিসটার জন্যই আমরা এইগুলো চাই না তামার মধ্যে।
রাইট, মানে তার আর চুরি করবে না।
হ্যাঁ, শিপমেন্টের তারগুলো আনছি, এগুলো আমরাও রিজনেবল প্রাইসে নিয়ে আসি, আমরা রিজনেবল প্রাইসে কাস্টমারকে দিয়ে দেই।
রাইট,
তো অবশ্যই এগুলো ইউজ করবেন, আপনার চুরি গেলেও এই তার দিয়ে ওরা কিছুই করতে পারবে না।
ওকে ভাই, বুঝতে পারছি। এরপরে কিছু গ্যাং সুইচের কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গ্যাং সুইচের ব্যাপারে যদি মামুন ভাই বলি যে বাংলাদেশের মধ্যে স্বনামধন্য যতটি ব্র্যান্ড আছে, আমার এই কিন্তু এই বোর্ডের মধ্যে সব লাগানো।
আচ্ছা,
তো এই গ্যাং সুইচের যে শোরুমগুলা, এগুলো কিন্তু প্রত্যেকটা থানা ওয়াইজ আছে, প্রত্যেকটা জেলা ভিত্তিক আছে। তো আপনারা আমার এই ভিডিও দেখার পর বলতে পারেন যে ভাই এগুলো তো আমার থানার মধ্যে পাওয়া যায়, আমি আপনার কাছে কেন আসবো, এই এত টাকা খরচ করে ঢাকায় আসবো। তো এই জন্যই আসবেন যে আমাদের যে কোম্পানিগুলো থাকে, এই কোম্পানি থেকে হিউজ পরিমাণের আমরা মাল কালেকশন করি, আমাদের স্ল্যাব স্লট বা আমাদের টার্গেট থাকে মালের। তো আমরা যে পার্সেন্টটা সেটা আপনার ওই এলাকার দোকানদার থেকে বেশি পাই।
রাইট,
দেখা গেছে আপনার এলাকার মধ্যে আপনার বাসার কাজ ধরছেন, আপনার এলাকার একটা সবচেয়ে বড় দোকান, সে দোকানের মধ্যে একটা বিল করবেন, বিল করার পর আমাকে দেখানোর দরকার নাই, আপনাদের পকেটে রেখে দিবেন।
যদি কম হয় তাহলে নেবেন।
হ্যাঁ, এই যে কম যদি হয় তাহলে নিবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আর হ্যাঁ,
বুঝতে পেরেছি। আসলে দেখালে আরো অনেক প্রোডাক্ট দেখাইতে পারবেন। আপনি সর্বশেষ একটু উদ্যোক্তারা কত টাকা দিয়ে শুরু করতে পারবে সে বিষয়টা বলেন, আমরা শেষ করব।
উদ্যোক্তারা কত টাকা দিয়ে শুরু করতে পারবে আমি বেশি কিছুই বলবো না। এই আপনার যে রুজি পুঁজি এগুলো হচ্ছে যে আপনার আল্লাহ নির্ধারণ করে রাখছে, আর আপনার ইয়ের উপর। আর ওই যে কিস্তি উঠে টাকা বা মানুষের থেকে ধার নিয়ে টাকার ব্যবসা করলে ওটার মাথায় প্যারা থাকে, যে মানে পাওনাদার সেও আপনাকে কি করতে থাকবে, তখন আপনার ব্যবসায়িক মনোভাবটা নষ্ট হবে। আল্লাহ আপনাকে যতটুকু সামর্থ্য দিছে আপনি ততটুকু নিয়ে আমার দোকানে চলে আসেন, আল্লাহ ভরসা, দুই ভাই মিলে বসে সমন্বয় করে আপনি আপনাকে মাল দিতে পারবো। যে কোনো টাকার, কোনো অ্যামাউন্ট ধার্য করা নাই, যে কোনো টাকা নিয়ে আসবেন মাল দিব।
হুম হুম
আর এই মামুন জারির যে চ্যানেলটা, এই চ্যানেলটা অবশ্যই আপনারা ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, করার পর আসবেন, এখান থেকে আমি আপনাকে 2 কয়েল তার গিফট করব, এটা আমার তরফ থেকে। হ্যাঁ, ভিডিও দেখে আসলে হ্যাঁ 2 কয়েল তার গিফট।
মানে ভিডিও দেখে আসলে মাল কিনলে দুই কয়েল তার ফ্রি।
আর এর আগের একটা লাইভের মধ্যে প্রায় 2-2.5 লাখ মানুষ দেখছে, ভালোবাসা পাইছি, অনেক রেসপন্স পাইছি। তো ওইখানের মধ্যে চলমান আছে যে কোরিয়ার চার্জটা কিন্তু ফ্রি করে দিছিলাম মান ভাই।
আচ্ছা, মানে আপনার থেকে মাল নিলে কুরিয়ার চার্জও ফ্রি, দুই কয়েল তারও ফ্রি।
হ্যাঁ, 2 কয়েল তারও ফ্রি।
ঠিক আছে ভাই, অনেক অনেক
তো আমার দোকানে আসার সহজ লোকেশনটা বলে আমি ভিডিওটা শেষ করে দিব।
হ্যাঁ হ্যাঁ
তো আমার দোকানে আসার ঠিকানাটা হচ্ছে যে ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে ঠিক দক্ষিণ দিকে 2 মিনিট হাঁটার পর দেখবেন তাজ ইলেকট্রিক মার্কেটের বড় সাইনবোর্ড, আর আমাদের হোল্ডিংটা হচ্ছে 149।
রাইট।
তো ভিতরে ঢুকবেন, 6-7 নম্বর দোকান আমাদের। আমাদের দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক। আর ডিসক্রিপশনে বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো ভাসতেছে, আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন, যদি মার্কেটটা না চিনেন বা দোকানে খুঁজে পাচ্ছেন না, প্রতারিত হবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের যারা সহকর্মী ভাইয়ের আছে আপনাদের ফোন কলের মাধ্যমে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে এবং আমাদের দোকানে নিয়ে আসবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আসবেন আর ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।